আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাকিল কুকারের যে নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য দ্রুত রান্নাবান্না করার জন্য বিভিন্ন ধরনের কিয়ামের মধ্যে ট্রিপ্লাই যে বডি রয়েছে, বডির মধ্যে যে প্রেসার কুকার রয়েছে, বিভিন্ন সাইজের প্রেসার কুকারগুলো দেখাবো। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে শাকিল ভাই। তো দর্শক বন্ধুরা, আমরা এক এক করে দেখাবো, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তো শাকিল ভাই, কী কী সাইজের প্রেসার কুকার আছে আপনার এখানে?
ভাই আজকে আমরা বিআরবি কোম্পানির যে KIAM যেটা ফুড গ্রেড প্রেসার কুকার, যেটা আজীবন ইউজ করার মতো, যেটা হলো লং টাইম ইউজ করতে পারবেন এবং লাইফ গ্যারান্টি।
হুম হুম হুম
যে প্রেসার কুকারটা খুলতে এবং লাগানো একদম ইজিলি।
অনেক ইজি। হুম
পৃথিবীতে যত রকম ব্র্যান্ডের মাল দেখবেন বেশিরভাগ প্রেসার কুকার দেখবেন এই স্টাইলে তৈরি করে।
এই স্টাইলে এখন হচ্ছে
আর কিছু কিছু আছে নন ব্র্যান্ডের, যেগুলো সিলভারের বডি থাকে, সময় লাগে বেশি, এভাবে গুতায় গাতায় ঢুকাইতে হয়, সময় নেয় বেশি,
এভাবে। আবার দেখা পুরোপুরি ভরে কিন্তু রান্না করা যায় না সেগুলোতে।
করা যায় না, ঢাকনা খুলতে গেলে ভিতরে চলে যায়। এবং ফুড গ্রেড না, অ্যালুমিনিয়ামের 100% ফুড গ্রেড হয় না কখনো অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, গ্যাপ রাখতে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আজকে এমন একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসছে, এটা হলো বিআরবি কোম্পানি কিয়ামের। পৃথিবীর সব ধরনের চুলা ইউজ করতে পারবে, ইন্ডাকশন চুলা, ইলেকট্রিক চুলা, সব ধরনের চুলা ইউজ করবে।
কিয়ামে 304 ফুড গ্রেড।
304 grade food grade pressure cooker.
আচ্ছা,
99% দেখবেন প্রেসার কুকার ফুড গ্রেড ছাড়াই হয়, পয়জন থাকে, বিভিন্ন রকম ক্ষতিকর কেমিক্যাল দিয়ে তৈরি করে।
হুম
তো এটা কিন্তু লেখাই আছে ফুড গ্রেড।
আচ্ছা আচ্ছা, মাংস রান্না, হ্যাঁ মাংস রান্নার ক্ষেত্রে কতক্ষণ লাগবে?
পৃথিবীর সব ধরনের চুলা ইউজ করতে পারবে। এটা হলো 5.5 লিটার, 6.5 লিটার আছে, 4.5 লিটার আছে, 3.5 লিটার, চারটা সাইজ।
আচ্ছা, চারটা সাইজের হবে,
আর এটা সবচেয়ে গুণগত মান হলো এটা ফিনিশিংটা দেখেন না ভিতরে কত কিউট, একদম স্টিলের রিফিট, ভিতরটা একদম সিলভারের বেলি, একটা পাতিলের মতো মডেল।
অনেক কিউট। হুম হুম হুম
এবং এটা লাগানো এবং খোলা একদম ইজিলি। দেখেন এরও চিহ্ন আছে, যে কখনো প্রেসার কুকার ব্যবহার করে না সেও কিন্তু এটা করতে পারবে।
খুবই ইজি। আচ্ছা, এত চিহ্ন, একটা বাচ্চারাও কিন্তু এটা খুলতে এবং লাগাতে পারবে।
জাস্ট লক হয়ে গেল এটা।
ওকে,
10 মিনিটে হবে আপনার গরুর মাংস, মুরগির মাংস, ভাত, তরকারি, সবজি যাই করেন। প্রেসার কুকার কিন্তু মানুষ কিনে খুব ফাস্ট কাজ করার জন্য, সবজিটা সিদ্ধ হওয়ার জন্য।
10 মিনিট দ্রুত অল্প সময়ে রান্না বান্না করার জন্য।
রোজা আসছে, চুলা বুট টুট করতে চাই করতে পারবো, মাংস সিদ্ধ করবো, কুরবানির সময় সবারই প্রয়োজন হয়, বা মেহমান আসলে বা অফিসে চাকরি করি, সময় কম, তাড়াতাড়ি গ্যাসের চাপ কম, এটা দ্রুত স্টিম ধরে রাখে, তাড়াতাড়ি রান্না হয়।
আর দেখা গেছে যে প্রেসার কুকারে রান্না করলে কিন্তু সিলিন্ডার গ্যাসের কিন্তু গ্যাস খরচটা কম হয়।
হ্যাঁ, এটাই অল্প হিটে অনেক দ্রুত গরম হয়। আর স্টিল ফুড গ্রেড, স্টিল অনেক ভালো স্বাস্থ্যের জন্য।
আচ্ছা, ট্রিপ্লাই বডি যেটা আছে এটা কি?
এটা হলো তিনটা লেয়ার দিয়ে তৈরি করা, এই জিনিসটা তিনটা লেয়ারে তৈরি করা, অনেক পুরুত এবং ফুড গ্রেড এবং খাবারটা কথা।
ট্রিপ্লে বডি কিন্তু দেখেন স্টেনলেস স্টিলের।
জি, একটা 304 গ্রেড স্টিল, এই যে লেখা আছে দেখেন 304, 3টা 4, 304 গ্রেড লেয়ার দেওয়া আছে, তিনটা লেয়ার দিয়ে তৈরি করে।
এই যে দেখেন তিনটা ক্যাটাগরিতে কিন্তু স্টিলটা আছে। হ্যাঁ, হুম, এআই টেকনোলজি আছে, এসএস আছে, 430।
100% স্টেনলেস স্টিল এটা প্রেসার কুকার, এবং এটা 304 গ্রেড লেখা আছে, ফুড গ্রেড, 12 বছর রিপ্লেস গ্যারান্টি, বডি গ্যারান্টি, 12 বছর বডি ফুটা ফাটা তেরা বেঁকা নতুন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা 12 বছর। আচ্ছা, গ্যাস কেকটা কিরকম আছে, মোটা আছে কিনা দেখি।
ভাই এটা বাংলাদেশে এত প্যাসকেট কখনো কোনো, দেখেন কত মোটা, একটা গ্যাসকে যাবে 10 বছর কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না।
দেখেন কত মোটা, টান দেন দেখি, কিচ্ছু হবে না, টানলেও কিছু হবে না দেখেন।
একটা রাবার 10 বছর ইউজ করবেন।
ও রে দেখেন, আর রাবারগুলো এই হলে তো এক্সট্রা ভাবে পাওয়া যায়,
এগুলো auto safety bulb, auto safety bulb, automatic, কখনোই পার্টস চেঞ্জ করতে হয় না।
অটো সেফটি পারপাসে। হ্যাঁ, হেভি।
ওয়েট বাল্বটা অনেক হেভি স্টিলের, অনেক খুলতে লাগাইতে আরাম। এখানে দেখেন লাগাইলাম, এই জিনিসটা কিন্তু খালি যে সিঙ্গেল প্রেসার কুকার পাবো এরকম না, এটা কিন্তু 2 in 1 system.
2 in 1।
সাধারণত নর্মালি আমরা যে হাঁড়ি পাতিলগুলো যে বিক্রি করি সাধারণত দেখেন, এইগুলো দেখেন সিলভার পাতিল বা স্টিলে করি, যেটাই করি না কেন আমরা একটা নর্মাল এরকম পাতিলই ব্যবহার করি এর বেরিকেল হিসেবে।
এই যে এগুলা। রাইট রাইট।
তো এটা কিন্তু সেই পাতিলে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কিভাবে? এটা কিন্তু ধরেন হাতল আছে দুই দিকে, একটা পাতিল করলাম। আমাদের বাসায় সাধারণত যেরকম কাচের ঢাকনা তাদের আছে, হাঁড়ি সেট কিনলে এগুলো পাওয়া যায়, ওইরকম ঢাকনা দিয়ে আমরা দেখেন সুন্দর করে মেসিং করে বসলো।
সবারই থাকে। দেখেন সুন্দরভাবে কিন্তু মানে
এটা এটা একটা 22 সেন্টিমিটার ঢাকনা হলে এটা 5.5 লিটার বসবে। এটা সুন্দর একদম পারফেক্ট সাইজ এটা বসে গেল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোট কথা হচ্ছে যে আমরা এটাকে প্রেসার কুকার হিসেবে ইউজ করতে পারবো, চাইলে যদি নর্মাল সসপ্যান হিসেবে ইউজ করতে চাই সেটাও পারবো।
সেটাই পারবো।
ওকে,
যদি কারো যদি লাগে এই ঢাকনা, আমার কাছে নাই, আমার লাগবে, আপনি নিতে পারবেন। এগুলো একটা ঢাকনা এরকম নকশা একটা ধরাই দিব, আপনি নকশা দিব একটা। আমাদের কাছে এগুলো ঢাকনা একটা আলাদা বিক্রি করি 500 টাকা।
500 টাকা,
এগুলো ঢাকনার দাম হওয়ার কারণ কি জানেন, সব পড়লে ভাঙে না, এগুলো এগুলো টেম্পারে আগুনের উপর সারাদিন রান্নাবাড়ি করবেন, নষ্ট হবে না।
মানে সহজে পড়লে ভাঙবে না, হাত থেকে আনফরচুনেটলি পড়ে গেলেও ভাঙবে না। ওকে,
তো আসলে এই জন্য এগুলো ঢাকনা একটু দাম হয়, আর এগুলো ফুড গেট হয় প্রেসার কুকার, এই জন্য সবার ধারণা থাকে এগুলা পৃথিবী সব লেখা আছে, সব এই যে দেওয়া আছে, ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, পৃথিবীতে যে যেরকম চুলা তৈরি হয়েছে সব চুলাই হবে, ইন্ডাকশন, ইনফ্রারেড সব।
আর সব ধরনের চুলাই তো যাবে প্রেসার কুকার, ইন্ডাকশন, ইনফায়ার সব ধরনের চুলা চলবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর আমি কথা বলি, একটা কথা বলি, যে যেখান থেকে দেখতেছেন সারা বাংলাদেশে নেওয়ার সুবিধা আছে। এই দামটা থাকবে 6 মাস, 6 মাসের জন্য।
6 মাস।
ভিডিও ছাড়ার পরে 6 মাস থাকবে, কুরবানি ঈদের পরে 3 মাস চলে যাবে। আমাদের কাছ থেকে যারা নেবেন 1 পিস 2 পিসও নিতে পারেন। শুধু যা শুধু ঢাকার বাইরে কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে 300 টাকা অগ্রিম অ্যাডভান্স দিতে হবে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে, কারণ কি আমাদের 90% দোকানে আসে।
আচ্ছা,
যারা দূরের থেকে আসে, একটা প্রেসার কুকার কিনবো 2000-3000 টাকা, গাড়ি ভাড়া দিতে হবে 1000-1200 টাকা, দরকার নাই। আপনি গাড়ি ভাড়া নেবে 100-150 টাকা, আপনি ঘরে বসে পাবেন।
শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নেবেন।
আমাদেরকে যা শুধু আমি বলে দিই, আমি দামগুলো বলে দিয়ে ঠিকানা দেখাই দিব, কার্ডে দেখাই দিব, ঠিকানা সব বলবো আমাদের কাছ।
ভাই দামগুলো আমরা কিন্তু বক্স থেকে বলবো, কারণ এখানে কিন্তু ক্যাপাসিটি লেখা আছে।
আচ্ছা আমি একটু দেখাই, লেখাই দিই, সাইজটা একটু ওপেন করে দেখাই। প্রতিটা কিন্তু 12 বছর রিপ্লেস গ্যারান্টি।
এটা কি সাইজের ভাইয়া?
এটা 6.5 লিটার, 6.5 লিটারে দেখেন।
6.5 লিটার। যদি মাংস রান্না করি কতটুকু আর ভাত রান্না করলে কতটুকু হবে?
আচ্ছা এটা যদি ভাত করি আমরা তাহলে করবো 1.75 কেজি, মাংস করলে 4 কেজি ভুনা।
4 কেজি ভুনা, 4 কেজি মাংস রান্না করা যাবে?
হ্যাঁ, যদি আমরা বলি এই বিরিয়ানি পাকাই তাহলে আপনি 1.5 কেজি চাল 1.5 কেজি মাংস দিয়ে করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, মানে 3 কেজি সর্বমোট।
হ্যাঁ, তো আমরা এটা একদম সবচেয়ে বড় কি আমার স্টিলের মধ্যে ফুড গেট এবং উপরে ডাকনা, ওপেন ডাকনা বলি এটারে।
হুম হুম,
তো এটার পুরো প্রেসার কুকার স্টিলের জগতে এখন বর্তমানে নাই, 6.5 লিটার।
আচ্ছা, 6.5 লিটার।
এটা অরিজিনাল 6.5 লিটার। অনেক আছে কি কোম্পানি বানায় একরকম, লেখা আনে আরেক রকম।
আচ্ছা, লিটারটা বেশি লেখে।
এটা পৃথিবীতে একমাত্র কোম্পানি যারা এই ফুড গ্রেড স্টিল তৈরি করছে এবং লেখা দিচ্ছে এখানে। আপনারা বিভিন্ন নামের প্রেসার কুকার দেখবেন, নিচে কোনো মেড ইন কিচ্ছু লেখা নাই বা কিচ্ছু না, ওগুলো 90% এই কোম্পানিতে বানায় নিয়ে আসে কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিচ দিয়ে বক্সের সাইডে দেখবেন এই যে এই ঠিকানাটা লেখা আছে, KIAM metal industry BRB group company.
হুম,
এই সিলটা দেখবেন 99% প্রেসার কুকার দেওয়া থাকে, আর অনেক নামে ব্যবহার করে, কিন্তু কিয়ামের নিজস্ব প্রোডাক্ট হলে এটা।
যেটা 12 বছর রিপ্লেস গ্যারান্টি দিয়ে দিতেছে
আচ্ছা, তো আমরা এখন সাইজ অনুযায়ী প্রাইসটা বলি শাকিল ভাই।
ভাই। এটা হলো 6.5 লিটার, এটা বক্সটা ভাই যেটা 6.5 লিটার, একদম দামাদামি নাই, 3200 টাকা।
6.5 লিটার বক্স হবে যেটা, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন। হ্যাঁ আচ্ছা, তারপরে যেটা আছে 5.5 লিটার এটা।
তারপরে হলো 5.5 লিটার, এই যেটা, এটা হলো আপনার 1.5 কেজি একটু কম ভাত হবে, মাংস হবে 3 কেজি, 1.5 কেজি একটু কম হবে ভাত।
আচ্ছা, আর এটা হচ্ছে যে এটা
আর এটা হলো 5.5 লিটার, 5.5 লিটার, হাফ লিটার খালি রাখতে হবে সবসময়, পুরো ভরে দিতে পারবেন না প্রেসার কুকার রান্না করলে।
5.5 লিটার। আচ্ছা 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 আচ্ছা, কারণ যেহেতু ভাত রান্নাগুলো একটু ফুলবে বা একটু বাষ্পটার জন্য কিন্তু একটু দরকার আছে।
হ্যাঁ, একটু বাষ্প আপডাউন করার জন্য দিতে হয়। একদম এটা 3000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে হলো আমাদের কাছে 4.5 লিটার, এই যে এটা 4 জন 5 জন ফ্যামিলির জন্য সুন্দর সাইজ।
4.5 লিটার ক্যাপাসিটি এটা।
মাংস করলে 1.75 কেজি, ভাত করলে হাফ কেজি।
আচ্ছা, আর এটার বক্সটা হচ্ছে যে এটা, স্ক্রিনশট দিবেন।
এই যে উপরেরটা, উপরে দেখেন 4.5 লিটার লেখা আছে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা আমাদের কাছ থেকে একদম 2750 টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপর যে সাইজটা আছে
তারপরে সবচেয়ে ছোট বাচ্চাদের জন্য অনেকে নেয়, নিজেদের প্রতিদিনই প্রয়োজন হয়, কিছু সিদ্ধ করলাম, ডাল টাল বুট টুট সিদ্ধ করলাম, মাংস 1.5 কেজি, জি 1.5 কেজি মাংস করতে পারবো।
3.5 লিটার। বা যাদের ছোট সংসার তাদের জন্য।
তো এটা ভাত করলে হাফ কেজি একটু কম হবেই।
আচ্ছা আচ্ছা,
একদম এটা 3.5 লিটার ক্যাপাসিটি
এই যেটা হচ্ছে, যেটা বক্সটা হচ্ছে যে এটা 3.5 লিটার।
বা এটা প্রতিটাই কিন্তু এরকম একই সিস্টেম।
এটার প্রাইস কত শাকিল ভাই?
এটা হোলসেল দাম 2600 টাকা। এই দেখেন,
2600 টাকা হচ্ছে 3.5 লিটার। ওকে, আচ্ছা ঠিক আছে, বক্স।
এই যে এটা, এই যেটা বক্স, এই যে দেখেন। আসলে কি ভাই, এক নম্বর চিকচিকা স্টিল, আমি মনে করি 50 বছরে কিচ্ছু করতে পারবেন না ব্যবহার করে।
আচ্ছা
অনেক পেশাগত হাতল গইলা যায়, খুলে যায়, এটা কিন্তু এটা স্টিল লাগানো, খুলবে না, নষ্ট হবে না।
আচ্ছা, তো এগুলো আমরা অনলাইনে কিভাবে নিব ভাইয়া?
আমাদেরকে একদম প্রথমে আমাদের আপনার চ্যানেলে হাজার হাজার ভিডিও আছে, আমাদের 3টা দোকান আছে, 3টা দোকানের ঠিকানা দেখাই দিতেছি, চাইলে আমার দোকানে এসে কিনতে পারবেন বা অনলাইন অর্ডার দিতে পারবেন।
রাইট রাইট রাইট,
আমাদের দোকানের নাম হলো শাকিল কুকারিস, সাইনবোর্ডটা খেয়াল করবেন, যে কোনো দোকানে যাবেন একই নাম, 382 নাম্বার।
হুম
এই উপরে এই দুইটা বিকাশ, নগদ বিকাশ, পার্সোনাল নাম্বার, 4টা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বার আপনার প্রয়োজনে 1 মিনিট ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন।
হুম, আচ্ছা,
নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে এই দোকানটা আমাদের শাকিল কুকারিস, 382 নাম্বার।
হুম, ওকে,
আমি শাকিল বসে 54 নাম্বার দোকানে, Biswas builders, new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলা দোকান।
হুম, নিচতলায়।
এই 4টা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, একটা দুইটা তিনটা, এই নিচের দুইটা আর এটা বিকাশ পার্সোনাল, ইমো হোয়াটসঅ্যাপ সবগুলো নাম্বারই আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া,
আমি বারবার বলার কারণ কি, অনেক আছে বাটপারে পাল্লায় পড়ে গেছে, টাকা নেওয়ার পর ফোন ধরে না, কথা বলে না, এই জন্য বলি বাটপাড়া কোনোদিন ভিডিও কলে আসে না বা ডাইরেক্ট কথা বলে না, শুধু মেসেজ করে, শুধুমাত্র মেসেজ করবে, আপনি আমার মতো ভয়েসও করবেন।
প্রয়োজনে ভাইয়াকে ভিডিও অর্ডার করার পূর্বে ভিডিও কল দেখে শিওর হয়ে তারপর অর্ডার করবেন।
আমাদের কাছে অর্ডার করলে আপনি ইমোতে প্রয়োজনে ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আপনি ঘরে বসে মাল পাবেন।
এই যে ভাইয়ার দোকানটা দেখাই একটু আপনাদেরকে, তাহলে কিন্তু আপনাদের বিশ্বাস আসবে। ওকে,
300 টাকা প্রথমত অ্যাডভান্স করে বাকি টাকা হাতে যাবে, চেক করবেন, টাকা দিবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, অথবা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি।